হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আখিমণি। তো আজকে করব চিকেন বল। তো এই যে চিকেন বলটা দেখতেছেন, একদম নরম সফট, খাইতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই সুস্বাদু একটি খাবার। তো চিকেন বলটা খাইতে যে এত মজা, না খাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো চিকেন বল বানানোর জন্য এই যে এখানে চিকেন কে আমি কিমা করে নিয়ে নিছি। তো আমার যে যে পরিমাণে লাগবে আমি ঠিক সেই পরিমাণে নিয়েছি, কম বেশি করে আপনারা নিতে পারেন। তো এখানে আমি অল্প করে নিয়েছি, যেহেতু দুইজন খাবে, বেশি করে বানিয়ে কোনো লাভ নাই, দেখা যাবে নষ্ট হবে পরবর্তীতে, এই কারণে আমি অল্প করে নিয়ে নিছি। তো এখানে দিয়ে দিলাম মরিচ কুচি, এবার দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো জিরা বাটা, দিয়ে দেব দুই চামচের মতো টমেটো সস। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে দিয়ে দেব দুই চামচ টমেটো সস দিয়ে এবার দিয়ে দেবো এক চামচের মতো সয়া সস। তো এক চামচ সয়া সস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এবার দিয়ে দেব দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল, তাই আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে মনে হয় বেশি ভালো হয়। তো এবার দিয়ে দেবো পাউরুটির গুঁড়া। তো এই যে এখানে আমি পাউরুটির গুঁড়া করে নিয়েছি। তো এবার আমি অল্প অল্প করে দিয়ে এই চিকেনটাকে একসাথে করে সব কিছু মাখিয়ে নেব। তো এই যে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে যাতে সব কিছু একত্রে মিশে যায়, একদম মসৃণ হয়ে যায়, সেভাবে মাখতে হবে। তো এই যে আমি কিন্তু মেখে নিচ্ছি হাতের সাহায্যে। তো মনে হলো আমার একটু মনে হলো নরম নরম আছে, যার কারণে আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আপনারা যারা ভিডিও দেখেন প্লিজ লাইক করতে ভুলবেন না, কিন্তু আমার লাইকের পরিমাণ খুবই কম। তো সবাই একটু লাইক করে দিয়ে ভিডিওটা দেখবেন, লাইক করতে কেউ ভুলবেন না, আবারও কিন্তু বলে দিলাম। তো এই যে এখন আমি চিকেন বলগুলোকে বানাবো। তো প্রথমে হাতে একটু তেল মাখিয়ে তারপর সুন্দর করে দিয়ে দেব। হাতে একটু তেল মাখিয়ে এই যে হাতে একটু কিমা নিয়ে এই যে সুন্দর করে বলের শেপ দিচ্ছি। তো এভাবে করে হাতে ঘুরিয়ে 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 কিন্তু বলটাকে বানিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা বল হয়েছে, গায়ে কিন্তু একটু ফাটা নাই, খুবই সুন্দর হয়েছে। তো আর একটা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে আবারও কিন্তু হাতে একটুখানি নিয়ে সুন্দর করে এই যে হাতে ঘুরিয়ে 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 কিন্তু বলটাকে বানিয়ে নিতে হবে। তো এই দেখেন বলটাকে কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। তো এভাবে করে আমি সবগুলাই বলই বানিয়ে নেব। তো এই যে আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। তো এবার আমি চলে যাব এই বলগুলোকে সিদ্ধ করতে। তো চুলাতে একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটাকে দিয়ে এই যে বলক উঠিয়ে নিছি। এবার পানির উপর বলগুলোকে একে একে দিয়ে দেব। তো একে একে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেব আমি, কারণ কারেন্টের চুলায় রান্না করতে গেলে দেখা যায় যে পানির বলকটা কমে যায়, কিন্তু যদি গ্যাসের চুলায় রান্না করা যায় তাহলে এটা হয় না। তো এই দেখেন বলগুলা কি সুন্দর পানির উপরে ভেসে আসছে। তো এ পর্যায়ে আমি বলগুলাকে উঠিয়ে নেব। যখন পানির উপর ভেসে আসবে তখন কিন্তু বুঝতে হবে বলগুলো হয়ে গেছে। তো এখন আমি এই যে উঠিয়ে নিচ্ছি একে একে করে। তো এগুলাকে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু ফ্রাই করতে হবে। তো এই যে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিছি। এবার প্যানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এই বলটা ফ্রাই করতে বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই ফ্রাই করা হয়ে যায়। তো এই যে এবার একে একে বলগুলাকেও দিয়ে দিচ্ছি। এবার বলগুলাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নাড়া নাড়াচাড়া নাড়াচাড়া করে কিন্তু ফ্রাই করতে হবে। তো অবশ্যই একটু অল্প হিটে ফ্রাই করবেন, যদি বেশি জাল দেওয়া যায় তাহলে দেখা যাবে খুব দ্রুতই হয়ে যাবে। তো এই যে অল্প হিটেই কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। দেখেন আমার ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এভাবে করেই আমি ভেজে নেব। তো আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে। আপনারা কেউ কিছু মনে করবেন না, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন সবাই। তো দেখেন আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি ভাজাগুলাকে উঠিয়ে নেব।
তো এই যে কথা বলতে বলতেই কিন্তু আমার এই যে ভেজে উঠিয়ে নিয়েছি, একদম নরম সফট হয়েছে আর খাইতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।